টঙ্গীর ময়দানে রাতের গভীরে অন্ধকারে নির্মম ভাবে নিরীহ নিরস্ত্র মুসলমানদের উপর সাদপন্থী এতাহাতিরা যেই নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে, নিরস্ত্র নিরপরাধ মুসলমানদের উপর আক্রমণ করে হত্যা করেছে, তার প্রতিবাদে আয়োজিত আজকের সমাবেশে আয়োজিত সমস্ত মুসলমানদেরকে সতর্ক করে আজকে এই মঞ্চ থেকে আপনাদের সতর্কে জানানো হচ্ছে, এরা আগেও সন্ত্রাস ছিল, এখনো সন্ত্রাস। মাঝখানে ওলামায়ে কেরামের সোহবতে এসে এরা কিছুদিন এদের রূপ পরিবর্তন করে আবার আগের রূপেই পরিবর্তন হয়ে গেছে। প্রিয় হাজরিন, অল্প পরিসরে ছোট্ট আকারে একটা ঘটনা আমি আপনাদের সামনে পেশ করতেছি। আরবের এক বেদুইন মহিলা, সে বকরি চড়াইতো। যখন বকরি চড়ানোর জন্য নিয়ে যাইতেছিল, তখন একটা বাঘের বাচ্চা কাঁদতেছিল। তার দয়া হলো, বাঘের বাচ্চাটাকে নিয়ে আসলো, বকরির দুধ পান করালো এবং পান করে এটাকে বড় করলো। সেই বাঘের বাচ্চা বকরির বাচ্চার সাথে মাঠে যাইতো, চড়তো, আসতো। একদিন এভাবেই যাওয়া আসা করতেছিল। একদিন যখন বাঘ বাচ্চা বড় হয়ে গেল, তার মাকে খেয়ে ফেললো। তো বুড়ি বলতেছে, কি আশ্চর্য বিষয়, তুমি যার দুধ খেয়ে বড় হলা, যার দুধ খেয়ে বড় হলা, যার ছত্রছায়ায় তুমি বাঁচলা, তাকে তুমি হত্যা করে ফেললে, খেয়ে ফেললে। তখন আশ্চর্যকারে বলছে, ও বাঘ, তোমাকে কে সংবাদ দিল যে তুমি বাঘের বাচ্চা? সুতরাং যারা ওলামায়ে কেরামের সোহবতে এসে কিছুদিন লেবাস পরিবর্তন করে, তারা ওলামায়ে কেরামের সংসর্গে আসার কারণে তাদের কিছু রং পরিবর্তন হয়েছিল। এরা আগেও মাস্তান ছিল, এখন এরা মাস্তান থাকবে। এত বিচলিত হওয়ার কিছু নাই, মন ঘাবড়াবার কিছু নাই। আল্লাহ বাতিলকে আলাদা করবে হক থেকে, আপনাদের ঘাবড়াবার কিছু নাই। ওলামায়ে কেরাম যখন যে সিদ্ধান্ত দিবে, আমরা সেই সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিব ইনশাআল্লাহ। মেহেরপাড়ার কোনো মসজিদে এতাহাতি কোনো জামাতকে ঢুকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তৈরি আছি না ইনশাআল্লাহ আমরা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন।